ছোট্টবেলার সেই স্মৃতি মিশে আছে অন্তর জুড়ে, নানি দাদিদের ওই পাকের ঘরে।
দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সানবিট ডিশ ওয়াশ পাকের ঘরের পক্ষ থেকে। আমি aspiya uddin বলছি, আর আমার সাথে থাকছে নতুন অতিথি। চলুন তার সাথে আমরা পরিচয় হয়ে নেই। কেমন আছো?
এই তো আপু ভালো আছি। আপনাকে দেখার পর আরো বেশি ভালো আছি। <chuckles> হ্যাঁ।
তাই আমাকে দেখার পরে আর আমি তোমাকে দেখার পরে আমার আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ। <chuckles> আচ্ছা, আচ্ছা। Thank you.
আর তারপর নাম তো হলো সাথী, এটার জন্য আমি আরো বেশি পাগল হয়ে আছি, কিন্তু সাথী নামটা খুব পরিচিত, তাই খুব প্রিয় মানুষ।
হুম। <laughs> তাই। আর আপনার ভীষণ প্রিয়। <laughs> প্রিয় নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তারপর কেমন আছো? আর
জি আপু ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমার বেশ ভালো লাগছে যে আজকে চাঁদ রাতে আমি আপনাকে পেয়েছি।
আসলে এই চাঁদ রাতে তো সময় বের করাটা অনেক মানে কঠিন একটা ব্যাপার। এই টাইম কিন্তু সবাই শপিং করে, সব বিভিন্ন জায়গায় যায়, গিফট করে, গিফট নেয়, তাই না?
হুম।
তুমি তার মধ্যে থেকে সময় বের করে সানবিট পাকের ঘরে চলে এসেছো, আমি অসম্ভব খুশি হয়েছি।
হ্যাঁ। Thank you আপু।
তোমাকে আমি পেয়েছি, আমার খুব ভালো লাগতেছে। বলো তোমার জন্য আমি কি করতে পারি?
উম আ কিছু তো খাবো। আর যেহেতু
এই এমন ভাবে বলো না, আমার খুব কষ্ট হয়।
না, না খুব আ খুব আ মানে অল্প সময় যেটা হয়ে যাবে সেটাই আমি বলব।
হুম হুম আচ্ছা, অবশ্যই।
আপনি কিছু খাওয়াবেন এটা তো জানি। আর ডেফিনিটলি খাইতেও হবে।
হ্যাঁ হ্যাঁ,
সো হচ্ছে উম আমি মিষ্টি জাতীয় কিছু খাই না।
যেহেতু চাঁদ রাত একটু মিষ্টি মুখ তো করতেই হয়।
যেহেতু চাঁদ রাত। আ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, নামটা তো বল, তুমি বললে না, মানে কি মিষ্টি আইটেমটা খেতে চাচ্ছ?
আ আমি ফালুদা খেতে পারি।
ফালুদা?
হুম।
এটা তো অনেক কঠিন কাজ।
না, অত বেশি কঠিন হবে না আপনার জন্য।
তবে আমি অবশ্য আমি তো সাথীকে ভালোই বাসি, তাহলে তোমার জন্য এত কষ্ট হবে না।
ইজি হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ সেটাই।
দর্শক আমরা এখন চলে যাব ফালুদা বানানোর জন্য। চলুন দেখে আসি কি কি উপকরণ লাগছে।
ফালুদা তৈরি করতে আমাদের যা যা লাগবে: দুধ এক লিটার, নুডলস এক প্যাকেট, চিনি এক কাপ, সাবুদানা হাফ কাপ, মিক্স বাদাম কুচি পঞ্চাশ গ্রাম, কিসমিস দুই টেবিল চামচ, কাজু বাদাম পাঁচটি, কাঠবাদাম পাঁচটি, সবুজ জেলো দুই টেবিল চামচ, লাল জেলো দুই টেবিল চামচ, রুহ আফজা দুই টেবিল চামচ, আইসক্রিম পছন্দ মতো, ফ্রুটস পছন্দ মতো।
সাথী, আমরা তো চলে আসলাম।
জি আপু। হুম।
আমরা তো উপকরণগুলো তো সব
রেসিপি আছে। মানে হচ্ছে আ আমি একবার মানে যখন আ হয় না যে একদম শুরুটা আরকি। একদম শুরুতে যখন আমি ডিম ভুনা করতে গেছিলাম, হ্যাঁ?
হুম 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 আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ দিয়ে, দো পেঁয়াজু বলে অনেকে। তো আমাদের ভাষায় আবার আমরা এটাকে ডিমের ভুনা বলে থাকি।
হ্যাঁ, ডিমের ভুনা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তো আ ডিমটা সেদ্ধ করার পর কিন্তু ভেজে নিতে হয়। রাইট? তখন একটা লাল আবরণ পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা ব্রাউন করে।
তো আমি হচ্ছে মানে খুব আ খুব জাল দিচ্ছি। মানে ভাজি নাই ডিমটা সিদ্ধ থেকে শুরু করে পেঁয়াজটাকে ভেজে দেন হচ্ছে আমি এটার মধ্যে ডিম ছেড়ে দিয়েছি।
হুম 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 হুম
কিন্তু কোনোভাবেই ডিমের সেই আবরণটা আর পড়ছিল না। তা আমি আর বুঝতে পারি নাই যে ডিমটা ভেজে নিতে হবে।
ভেজে নিতে হবে।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা,
এটা এখনো আমার আম্মু আমাকে প্রায় সময় খোঁটা দেয়। তোমার এই স্পেশাল ডিমটা রান্না করো।
ওইটাও একটা অন্যরকম একটা মজা আছে।
হ্যাঁ, হ্যাঁ। তো ডিমটা সিদ্ধ হতে, হতে
তবে ভাজলে না, ডিমটা একটু ভেজে নিলে একটা ঘ্রাণ আসে, ভুনা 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 ভাবটা চলে আসে।
হ্যাঁ, হ্যাঁ। সবথেকে বড় কথা যে ভাজা ছাড়াটা তো ডিমের যে একটা আবরণ, সেই আবরণটা তো আসে না, পড়ে না।
হুম, ওইটা তো পড়ে না, না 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 না।
তো এত শক্ত হইছে জাল দিতে, দিতে ডিমটা মানে প্লাস্টিক হয়ে গিয়েছিল আরকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, সাথে আচ্ছা এখানে কি কি দিছো?
রান্না এগুলো মেমোরি থাকে। এটা এটা নুডলস আমি দিয়েছি, চিনি আর সাবুদানা একসাথে মিক্স করে রেখে দিয়েছি।
এখানে কি কি? আচ্ছা, লুডুস, চিনি আর সাবুদানা। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লুডুস আছে, সাবুদানা আছে, সাথে চিনি আছে।
চিনি
তো এখন এটা আমরা এই দুধের মধ্যে আমরা ঢেলে দিব সাথে।
আচ্ছা, আচ্ছা।
একসাথে মিক্স করে রেখেছি কেন, যেন ইজি হয় রান্নাটা আমাদের,
হ্যাঁ, হুম হুম হুম
আমি কিন্তু ফালুদার রেসিপি আজকে প্রথম দেখছি।
যেন খুব দ্রুত হয়ে যায়।
তাই প্রথম তো দুধটা জাল দিতে হয়েছে, যেহেতু প্যাকেট দুধ, এটাকে জাল দিয়ে একটু ঘন করতে হয়েছে।
হুম।
তারপর তো যে সাবুদানা, তারপরে লুডুস, তারপর চিনি, সবকিছু একসাথে দেওয়া হয়েছে।
এটা আবার বাজারে রেডিমেড মিক্সও পাওয়া যায়।
না থাক, আমরা নিজেরাই মিক্সড করে নিচ্ছি, আমার সাথে শেফ আছে না।
<laughs> সেটাই। আমরা কেন প্যাকেটজাত খাবো?
হ্যাঁ, প্যাকেটটা কেন খাবো আমরা, প্যাকেট থেকে দূরে থাকবো।
হ্যাঁ অবশ্যই।
আর কি দিতে হবে? হুম,
মিক্স ফ্রুট আমরা রেখেছি, তারপরে মিক্স নাট, এগুলো সব রেখেছি, আমরা ওগুলোর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, আমাদের তো ফালুদা আমাকে সাথী বলেছে, আমি সাথীর জন্য ফালুদা বাঁকাচ্ছি, কিন্তু আমি তো সাথীর কাছে কিছু চাওয়া হলো না।
হ্যাঁ, হ্যাঁ।
আমি কি কিছু চাবো সাথী?
অবশ্যই আপু বলেন।
দিতে পারবা তো?
হ্যাঁ, ইনশাল্লাহ। রান্নার রেসিপি ছাড়া।
আমি তোমাকে রাত পাক্কা রাঁধুনি বানাবো, তুমি দেখো।
ওহো! প্লিজ।
হ্যাঁ, আমি তোমার কাছে চাচ্ছি ছোট্ট করে দুই লাইন গান,
হুম। ওরে আল্লাহ! আচ্ছা। আপনাকে দেখার পর আমি কিন্তু স্যাড গান বেশি গাই। কিন্তু আ কিন্তু আপনাকে দেখার পর তো আমার স্যাড গান গাইতে ইচ্ছা করছে না।
আমার ভালো লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি তুমি তোমার আমাকে যেইটা তুমি উপহার দিবে আমি সেটাই নিব।
<chuckles> আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
গানটা আমার রিসেন্ট রিলিজ হয়েছে, খুব ধামাকা করেনি গানটা, কিন্তু আমার অনেক অনেক দুঃখের গানের মধ্যে একটা সুখের গান, যেটা আপনাকে দেখার পর আমার মনে হচ্ছে যে আপুকে আমি এটাই শোনাই।
আচ্ছা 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 আচ্ছা, সুখের গানটা শোনানো দরকার।
হ্যাঁ, তোর পরাণে বাইন্ধা দিছি আমার পরাণ খান, চোখের আড়াল হইলে বন্ধু দিলে লাগে টান।
নাচতে ইচ্ছা করে। হ্যাঁ,
তোর পরাণে বাইন্ধা দিছি আমার পরাণ খান, চোখের আড়াল হইলে বন্ধু দিলে লাগে টান। কোন জাদুতে আমার মনে মালি প্রেমের বান, কোন জাদুতে আমার মনে মালি প্রেমের বান, চোখের আড়াল হইলে বন্ধু দিলে লাগে টান।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসলে খালি গলা যে
Thank you.
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এত নাইস ভয়েস, আসলে আমরা মাশাআল্লাহ বলে দিই।
নজর দিও না, নজর দিও না, আর যাই করো।
আপু কিন্তু আমাকে কালো টিপ পরিয়ে দিয়েছে।
আমি কালো টিপ দিয়েছি যে এই মেয়েটা নজর লাগে, নজর যাতে নজর না লাগে।
এই জন্য নজর লাগবে না।
অনেক সুন্দর মাশাআল্লাহ,
Thank you. আমার অনেক অনেক
খুবই সুন্দর।
তোমার গলা অনেক সুন্দর।
দুঃখের গানের মধ্যে একটা সুখের গান আমি আপনার জন্য খুঁজে বের করেছি।
সুখের গান তো শুনেছি, দুঃখের গানটা পরে শুনবো, আগে ফালুদাটা। কি মজা, কালকে ঈদ।
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া শেষ করে মেহেদি পড়তে হবে।
আচ্ছা তাই তো, আমার মেয়েদের কে পড়ায় দিবে?
মেহেদি পড়াতে পারেন আপু?
আমি তো পড়ায় পড়তে পারি না, আমাকে কে পড়ায় দিবে?
পড়াতে পারেন?
না আমি পারি না, আমি পড়াতে পারি না।
ও, ভাবলাম আপনার হাতে পড়বো।
আমি পারি সাথী লিখতে।
আমিও পারি আপনার নামটা লিখতে। আমি বড় করে হাতের মধ্যে মা লিখে দিতে পারবো।
আহারে,
হয়ে এসছে প্রায়।
হয়ে এসছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হয়ে এসছে। এখন আমরা
আমাদের
স্মেলটা সুন্দর।
হ্যাঁ।
শেপটা অনেক ভালো, নাড়তে অনেক ভালো পারে শারমিন।
এখন আমরা বন্ধ করে দেব। Thank you.
হ্যাঁ, চুলা বন্ধ করে।
আমরা এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার অপেক্ষা হ্যাঁ।
শোনো, আগে আমরা কত কষ্ট করে আমার মা খালারা রান্না করতো লাকড়ির চুলায়, সেখান থেকে আমরা কোথায় চলে আসছি বলো?
হ্যাঁ, হ্যাঁ, লাকড়ির চুলা আসলেও।
আমাদের তো অনেক কষ্ট।
তাও তাও রান্না শিখতে পারি না। শিখতে পারতাম যদি সব রেসিপিগুলো সঠিক হতো।
এখন
না না,
এত ফেক ফেক রেসিপি থাকে আপু,
হ্যাঁ।
আসলে এটা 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 সত্য কথা,
বাজে হয়ে যায়,
হ্যাঁ।
এটা ঠিক ঠিক বলছো।
কনফিউজ হয়ে যায় যে কোনটা কোন রেসিপিটা ফলো করব, কোনটা ফলো করব।
কোন রেসিপি তুমি আমাদের রেসিপিগুলো ফলো করবা,
হ্যাঁ অবশ্যই এটা ফলো করা যাবে,
হ্যাঁ, অবশ্যই এই কিচেনের রেসিপি ফলো করবেন।
সানবীর পাকের ঘরের রেসিপিগুলো সব ফলো করবা, তুমি রিয়েলটা পেয়ে যাবা।
রিয়েল টেস্ট পেয়ে যাব।
হুম,
আর সব ইজি রান্না আপনি বাসায় রান্না করতে পারেন।
ইজি রান্না, সব ইজি ইজি, একদমই ন্যাচারাল ভাবে রান্না হচ্ছে।
হ্যাঁ।
আর যদি একটু সমস্যা হয় ফোনে তো আছেই।
অসুবিধা নেই, ফোন করবো আর জিজ্ঞেস করবো আর বলে দেবো।
হ্যাঁ
সাথী, এখন আমরা আমাদের কাজটা কি জানো?
জি আপু। না।
এখন আমাদের কাজ হলো এই ফলগুলো ছোট ছোট করে, ফালুদার জন্য তো ফল লাগে,
হুম। হ্যাঁ।
প্রস্তুত প্রণালী: প্রথমে দুধ জাল দিয়ে ঘন করে তার মধ্যে নুডলস, চিনি ও সাবুদানা দিয়ে দিন। কিছুক্ষণ নেড়ে তার মধ্যে বাদাম, কিসমিস দিয়ে দিন। এরপর ঘন হয়ে এলে চুলা বন্ধ করে ঠান্ডা করে নিন। এবার পছন্দ মতো ফ্রুটস কেটে তার মধ্যে দুধের মিশ্রণ দিয়ে বাদাম, জেলো, রুহ আফজা ও আইসক্রিম দিয়ে গার্নিশিং করে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন ফালুদা।
সাথী, তোমার কেমন লাগলো?
অবশ্যই আসবো।
আমি কিন্তু বারবার জেল জেলগুলো খুঁজতেছি সাথী,
তাই? হুম, আমি দেখছি আপনার জেল প্রায় শেষ।
আমার জেল খুঁজতেছি, আমার জেল মনে হয় আমিই কম দিয়েছি।
<laughs> না আছে আপু, ভালোই দেওয়া হয়েছে, কিন্তু আপনার পছন্দ তাই শেষ হয়ে গিয়েছে।
হুম হুম ঠিকই বলছো।
<laughs>
আচ্ছা, তোমার যে তোমার কি এক এক ছেলে না এক মেয়ে?
আমার দুই ছেলে।
তোমার দু ছেলে?
হুম
সত্যি?
হুম,
মাশাআল্লাহ, ওদেরকে নিয়ে আসতা।
রান্না করতে পারতেন না আপু, ওরাই রান্না করতো।
তাই?
হুম হুম। <laughs>
আচ্ছা, তোমার বড় ছেলের সাথে তুমি মনে হয় অনেক দুষ্টামি করো, তাই না?
না, অনেক দুষ্টুমি করি না, মানে হয় না যে ছোট ছোট স্মৃতি ধরে রাখার জন্য একটু ক্যামেরাটা ধরলেই ও খুব রাগ করে আর কি, আর সব কমপ্লেইন দেয় আল্লাহর কাছে।
হুম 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 হুম। আল্লাহ, এত সুন্দর করে রাগ করে, এটা কার মতন হয়েছে? আল্লাহ, এরকম করে কিভাবে কি কি বলে, আল্লাহ তুমি দেখো, মামুকে মামুনিকে একটু বুদ্ধি দাও, এগুলো বলতে থাকে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, মামুনিকে একটু বুদ্ধি দাও। <chuckles> হুম, হ্যাঁ ভালোই লাগে।
আর তুমি খুব মজা পাও, তাই না?
<chuckles>
<chuckles> আমি দেখেছি ওর দুষ্টামিগুলো, আসলে ও একা কান্না করে দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব রিয়েক্ট করে, ওভার রিয়েক্ট করে। <chuckles>
হ্যাঁ, ছোটটা মনে হয় একটু দুষ্ট।
ছোটটা আমার মতো হয়েছে, বড়টা বাবার মতো হয়েছে।
বাবার মতো হয়েছে। আচ্ছা আচ্ছা। আর তোমার কাছ থেকে আমি আরো দেখেছি যে হাজবেন্ডকে গিফট করতে হয়, আসলে কি তুমি কি আসলে গিফট করো নাকি ওটা ভাই ভাই কিনে তুমি গিফট করো?
হুম। না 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 না, একদম ও জানেই না।
সত্যি
হ্যাঁ, আমার হচ্ছে না জানিয়ে ওকে সারপ্রাইজ দিতে খুব ভালো লাগে।
তাই?
হ্যাঁ, কারণ মানে হ্যাঁ হ্যাঁ, সেটা যাই হোক না কেন, গিফট তো গিফটই।
সেটা ছোট হোক আর বড় হোক, যেটাই হোক, গিফট তো গিফট,
বাট আমার ভালো লাগে ও যখন খুশি হয়ে যায়, মানে আমার কাছে খুব স্পেশাল লাগে ওর হাসিটা।
তাই না? ও আচ্ছা আচ্ছা, যাক তোমার কাছ থেকে একটা ভালো খুব সুন্দর জিনিস শিখলাম যে হাজবেন্ডকে গিফট দিতে হয়। আচ্ছা যাই হোক, আবার রান্নাটার প্রশংসা তুমি করলা, মানে আহ, ফালুদার প্রশংসাটা করলা।
খুবই মজা হয়েছে আপু, খুবই।
আর রেসিপি যদি কখনো দরকার হয় সানভীর পাকের ঘরে তো তুমি অবশ্যই নক করবা, আর ওখান থেকে তুমি রেসিপিগুলো পেয়ে যাচ্ছ।
অবশ্যই।
তুমি পাক্কা রাঁধুনি হইতে হবে কিন্তু তোমার, এরপরে কিন্তু তোমার
হ্যাঁ হ্যাঁ, আপনার হেল্প পেলে অবশ্যই হয়ে যাব আমি ইনশাল্লাহ।
এরপরে কিন্তু তুমি কিন্তু রান্না করবা, আর আমি তখন থাকবো গেস্ট, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে ওকে ওকে, টু মান্থ.
ওকে ঠিক আছে। আচ্ছা আমরা কি আর একটু গান শুনতে পারি তোমার কাছ থেকে?
গান আপনি স্যাড ভার্সন শুনতে চেয়েছিলেন।
হুম, একটু স্যাড। আচ্ছা তার আগে আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নেই, তুমিও বিদায় নিয়ে নাও দর্শকদের কাছ থেকে।
আচ্ছা, হুম, প্লিজ। ঈদের শুভেচ্ছা সবাইকে। আমি সাথী খান, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর অবশ্যই বেশি দোয়া করবেন যেন দু মাস পরে আমি রান্না করতে পারি।
অবশ্যই আমি তোমাকে দোয়া করে দিলাম যেন তুমি রান্না করতে পারো।
Thank you, thank you.
তুমি কি গান গাবা না?
হ্যাঁ গাইবো, অবশ্যই গাইবো।
অবশ্যই গাইবা। তার আগে চলো আমরা একটু দর্শকদেরকে ঈদ মোবারক দিয়ে দিই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এখন গান শোনার পালা।
আচ্ছা, তো আপনি স্যাড ভার্সন শুনতে চেয়েছিলেন তখন, তো ইন ফিউচার আমি যদি এখানে আসতে চাই, তখন যদি আপনি হচ্ছে আমাকে সরাসরি না করতে পারছেন না, কিন্তু ফোন না ধরেন, ঠিক সেই মুহূর্তে আমার যেটা মনে হবে আমি সেই গানটা আপনার জন্য গাইবো।
হুম, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
মানে হয় না যে বলতে পারছি না, সাথী ডিস্টার্ব করো না, কিন্তু আমি বুঝে নিয়েছি ওই বিষয়টা আমি আপনার সাথে গানে গানে শেয়ার করব।
হ্যাঁ বলতে পারছি না, হ্যাঁ না সাথে হুম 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 হুম।
তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কাইন্দো না, ও বন্ধুরে আমি তোমার আপন মানুষ না। তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কাইন্দো না, ও আপুরে আমি তোমার মনের মানুষ না।
দর্শক আজ এ পর্যন্তই।